এটা একটু এটার মধ্যে ইয়ে করে দিন।
তারা একটু কাইন্ডলি আমাদের আমাদের একটু হাত দিলে একটু ভালো হয়, কারণ দেশের শিক্ষার্থীরা শুধু পড়ালেখা সীমাবদ্ধ না।
ভিতরে পড়ে। আমি এস্টেট ম্যানেজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমার আমার অধীনে যত পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী আছে, যত বাগান মালি আছে, যত নিরাপত্তা প্রহরী আছে, যখনই আপনারা যা চেয়েছেন আমি সবই ডেপ্লয় করেছি, সবাইকে দিয়েছি। আজকে সকালে ফোন দিয়েছিল যে লাগবে, আমি ওরা কাজ করেছে, রেস্ট বিল্ডিংয়ে সব কাজ করেছে। কাজ করার পরেও আমি ওদেরকে যখন ডাক দিয়েছি সব নিয়ে আসছি, আমার ট্রলি, ভ্যান, যা যা লাগে সব। আগামী কালকে থেকে আগামী যতদিন পর্যন্ত লাগে সবাই এখানেই কাজ করবে। যত যা প্রয়োজন, যত ধরনের সাহায্য প্রয়োজন সব আমাকে শুধু একটি ফোন করলেই হয়। এই যে নতুন প্রজন্ম, যে এদের যে কার্যক্রম, এটা আসলে গর্বের একটা বাংলাদেশ, বলার কিছু নাই। মানে এত সুন্দরভাবে আমাদের নতুন প্রজন্ম এই বিষয়টা তাদের নিজেদের মতো করে নিজেদের শ্রম দিয়ে, টাকা দিয়ে যেভাবে পরিশ্রম করতেছে, আমাদের নিজেদের কাছে এখন লজ্জা লাগে যে আমরা এতদিন কি করলাম, লজ্জিত বোধ করি।
শিক্ষার্থীরা, আমি সবসময় যেটা বলি, আমাদের সন্তান তুল্য, আমরা তাদের বাবার মতো। সুতরাং তাদের পাশে আমরা সবসময় আছি এবং থাকব। এবং এই যে তারা স্পন্টেনিয়াসলি বন্যার সাথে সাথে যেটা নিয়েছে, এটাই তো আমরা গর্ববোধ করি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে, করছে এবং ভবিষ্যতে করবে। তাদের প্রতি আমাদের শুভকামনা সবসময় নিরন্তর, এবং আমরা তাদের পাশে সবসময় থাকব। এবং আপনাদেরও ভূমিকা অনেক, সাংবাদিকতারা যারা থাকেন তাদের মাধ্যমে সবগুলো প্রচার হয়। এই গণমাধ্যমের কর্মীরাও নিরলস পরিশ্রম করেন, তাদের প্রতিও আমি আমার পক্ষ থেকে, আমাদের এখানে যারা আছে সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি। সকলে মিলে যেন আমরা ভালো কাজের সঙ্গী হতে পারি।
আর কোনো সমস্যা নাই, ওনারা সব নিয়ে নেবে।
সেবী টিমের সাথে কাজ করতে চান প্লিজ ডাকসু সামনে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে।
নিতে বলছে? ভাই, নিতে বলছে?